প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে এবং দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখে নেবেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে সেই লেভেলের গরম পড়েছে, প্রচণ্ড গরমে মানুষজন হাঁসফাঁস করছে। গাছের নিচে বসে আছি। কৃষ্ণচূড়ার একটা গাছ এখানে রয়েছে, গাছটা অনেক সুন্দর। মনে করলাম যে আপনাদেরকে দেখানো দরকার, তাই লাইভে যুক্ত হয়ে গেলাম। যদি কেউ থাকেন এই সময় লাইনে, তাহলে যুক্ত হতে পারেন আমার সাথে। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত, আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। আপনাদেরকে মূলত আমি রাস্তাটা দেখাই, আমি যেখানটায় বসে আছি। ক্যামেরা, এই মুহূর্তে একটু সুন্দর আভা ছড়াচ্ছে আকাশ থেকে। দেখেন আকাশের কি একটা রূপ। মাটিতে কৃষ্ণচূড়ার গাছ পাখা মেলেছে প্রায় আকাশের কাছাকাছি, আর সেই আকাশ ছুঁয়েছে। দেখেন আকাশ রাঙানো হয়েছে, কে যেন রাঙিয়ে দিয়েছে আজকের আকাশটা। কত সুন্দর আল্লাহ পাকের এই আকাশ, একটু দেখে নেন। আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন, এটা গাইবান্ধা নাকাইহাট সড়ক। গাইবান্ধা থেকে নাকাইহাটে যে রাস্তাটি চলে গিয়েছে ভায়া গোবিন্দগঞ্জ, সেই রাস্তাটি এটা। মূলত এই সময়টায় ভালোই লাগছে আকাশটি।
আপনারা দেখতে পাচ্ছেন খাজা বাবা ফরিদপুরীর একটা বাস DNB 80 চলে গেল এই পাশ দিয়ে। রাস্তায় বসে থাকলে কত কি দেখা যায় রে ভাই। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। প্রিয় বন্ধুরা, আমরা আছি Uttorer Baul Gan YouTube চ্যানেলের live অনুষ্ঠানে। আমরা live করছি রাস্তার মধ্যে দাঁড়িয়ে। হঠাৎ করে মনে হলো যে আপনাদেরকে আমাদের এলাকাটা সম্পর্কে একটু জানানো দরকার। এটা আমাদের গাইবান্ধা সদর উপজেলার গোপালপুরের বাজার, জগৎরায় গোপালপুর, অর্থাৎ রামচন্দ্রপুর ইউনিয়নের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার এটা। এটা গাইবান্ধা জেলার, মানে গাইবান্ধা পৌরসভার সীমানা ঘেঁষা এই ইউনিয়ন। আমাদের এই জায়গার আজকের ভিউটা কেমন, এটা আপনাদেরকে জানাতে চাই। আমি দীর্ঘদিন এই চ্যানেলে live করি না, যে কারণে অডিয়েন্সরা লাইভে সাড়া দিচ্ছে না। আমাদের এখানে একটা স মিল আছে, এখানে একটা কবরস্থান আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। স মিলটা দেখেন, এটা হাবিবুর চাচার স মিল।
এই সময়টায় লাইভে কেউ মানে যুক্ত হওয়ার মতো মানুষ নাই। আমার অডিয়েন্স 0 0 দেখাচ্ছে। ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙ্গিনী পাল উড়াইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ভরা গাঙ্গে নদীর স্রোতে পানসি নাও উড়াইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙ্গিনী পাল উড়াইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া। একজন পরিশ্রান্ত মানুষ এখানে চলে এসেছেন।
ভালোই লাগছে আজকের পরিবেশটা। এতক্ষণ প্রচণ্ড গরম ছিল, এখন একটু গরমটা কমেছে, তাপদাহ কমে গেছে, মানুষের ভিতরে স্বস্তিও এসে গেছে একটু। আমার লাইভটা মনে হয় যে 10 মিনিট হয়ে গেছে। বেশিক্ষণ live করব না। যারা আমাদের লাইভটি পরবর্তীতে দেখে নেবেন, সবাইকে আমার Uttorer Baul Gan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলের গানগুলো দেখে থাকেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমাদের চ্যানেলের গানগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা যে আপনার কি ধরনের গান পছন্দ, কি ধরনের গান আপনি পছন্দ করেন। যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে সেই ধরনের গান আমরা আপলোড করার চেষ্টা করব। অলরেডি আপনার পছন্দের অনেক গান আমরা আপলোড করেছি, আমাদের ওয়ালে সেগুলো রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন। আমার এই বিশাল পরিবার, 54,000 প্লাস পরিবার, এই পরিবারের মানুষজনগুলোর খোঁজখবর নেওয়া হয় না অনেক দিন। মনে করলাম একটু লাইভে থাকি, আর এমন সময় লাইভে আসলাম, এখন কেউ নাই। তারপরেও যারা পরবর্তীতে লাইভটি দেখে নেবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। একটা কথা মনে রাখবেন, আমাদের এই মিউজিক চ্যানেলে যত গান আমরা পোস্ট করেছি, আপলোড করেছি, সবগুলো গানই রুচিশীল, সামাজিক অবস্থানে থেকে উপভোগ করার মতো। আমরা কোনো নষ্ট গান, যা রুচি বিবর্জিত, এমন গান আমরা পোস্ট করি না। আমাদের গানগুলো বরাবর রুচিশীল, শুনলেই ভালো লাগবে। ভালোবাসা, প্রেম, বিরহ, বিচ্ছেদ, বাউল গান, প্রকৃতি কথা বলে এমন গান আমরা পোস্ট করার চেষ্টা করি। মোট কথা, আপনার রুচিতে বাধে এমন কোনো গান আমরা পোস্ট করি না। আমাদের গানগুলো মোটামুটি ভালো এবং রুচিশীল। ছেলে মেয়ে, পরিবার পরিজন সহ একসাথে বসে আমাদের গানগুলো উপভোগ করার মতো। আপনারা চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে, কি ধরনের গান আপনার পছন্দ, আপনি কি ধরনের গান পছন্দ করেন, এটা যদি কমেন্ট করে জানাতেন, তাহলে আপনার পছন্দসই গান আমরা আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 15 মিনিটে আমি লাইভটা শেষ করে দেব। 14 মিনিট কত সেকেন্ড হয়ে গেছে। সবার প্রতি কৃতজ্ঞতা রইল। আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকি। আপনাদের ভালো থাকাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনারা ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারবো না। একটা ইউটিউব চ্যানেলের প্রাণ হচ্ছে অডিয়েন্স, সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবাররা যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো থাকি না। সুতরাং আপনার ভালো থাকাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমনটা প্রত্যাশা করি। 15 মিনিট live করার কথা ছিল, আমি 15 মিনিট live করেছি। সব মিলে সবাইকে শুভকামনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।